আজ আমরা থাকছি কলকাতার বিখ্যাত জাকারিয়া স্ট্রিটে। রমজানের সময় এখানে এক কথায় জমজমাট। কলকাতার হৃদয়ে অবস্থিত zakaria street সারা বছরই জমজমাট, কিন্তু রমজানের সময় এ যেন এক আলাদা আলোর মেলা। রাস্তায় সারি সারি খাবারের দোকান, চারপাশে সুস্বাদু খাবারের একদম বড় বড় স্টল আর অসংখ্য মানুষের ভিড়। এটাই রমজানের আসল আমেজ। এখানে এলেই প্রথমে নজরে পড়বে শাহী হালিম, মটন কিমা, সমোসা, চিকেন কাবাব আর রেশমি পরোটা, সাথে বিরিয়ানি, ওটা তো কমন জিনিস বাঙালিদের জন্য। একটু ঘুরলেই পেয়ে যাবেন মহব্বত কি শরবত থেকে আরম্ভ করে Delhi six famous different types of খাবার। শুধু কলকাতা নয়, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই বিশেষ স্বাদের টানে। সুফিয়ান বিরিয়ানি, হাজি আলী হালিম, নাফিসার মালাই টোস্ট, প্রতিটি দোকানে লেগে থাকে লম্বা লাইন। এই উৎসব শুধু খাবারের নয়, মানুষের মিলন মেলা। একসাথে ইফতার, বন্ধুদের সাথে নতুন গল্প আর খাবারের প্রতি ভালোবাসা, এটাই জাকারিয়া স্ট্রিটের রমজান। আমরা পবিত্র ঈদের ঠিক একদিন আগে রাতে ভিজিট করেছিলাম জাকারিয়া স্ট্রিটে। অদ্ভুত অনুভূতি শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারাও যদি কখনো জাকারিয়া স্ট্রিটে এই সময় গিয়ে থাকেন, কমেন্ট করে জানান আপনাদের প্রিয় খাবার কোনটি। আজ এইটুকুই। বেল আইকনটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করার পর প্রেস করে দেবেন আর লাইক করবেন। টিল then ভালো থাকবেন।